আসসালামু আলাইকুম everyone, welcome to my another food blog. পরিবেশটা দেখে অবশ্যই বুঝতে পারছেন আমি এখন লঞ্চে আছি। লঞ্চে করে হচ্ছে যে আমরা বরিশাল যাবো শ্বশুর বাড়িতে, মাটির টানে ছুটে যাচ্ছি বাড়িতে। ঈদে সবাই যায়, তো আমরাও যাবো। তো আজকে হচ্ছে যে আমি ডিনার করার জন্য এখানে বাসা থেকে খিচুড়ি করে এনেছি, দেখতে পাচ্ছেন। আর লঞ্চ থেকে অর্ডার করেছিলাম। এটা কি মাছ জানো? এটা
তোমার কোরাল মাছ।
কোরাল মাছ। হচ্ছে আপনার দামটা হচ্ছে 250 টাকা। আর এই যেটা দেখতে পাচ্ছেন ডাল, ঘন ডাল 30 টাকা। আর এগুলো আমি বাসা থেকে নিয়ে আসছি, ধুন্দুল ভাজি আর হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি।
ও আমাকে
এই হচ্ছে সকলের পছন্দের শুটকি ভর্তা। আর দেখতে পাচ্ছেন লেবু, কাঁচামরিচ, শসা সব আছে। তো এখন খেয়ে একটু একটু করে বলছি, রিভিউ দিচ্ছি কেমন হয়েছে খাবারগুলো। মামা আপনি যা লাগে নেন।
আমারটা নিতে।
এই রেসিপিটা আমার নিজের হাতের করা, নিজের হাতের করা রেসিপির কথা আর কি বলবো, এর কোনো মূল্য নেই, এর মূল্য শুধু হচ্ছে ভালোবাসা, ঠিক আছে? অসাধারণ লাগছে। সাথে যদি একটু শুটকি ভর্তা খাওয়া যায় তাহলে তো আর কিছু বলার নেই। দুন্দুল ভাজি, মিষ্টি কুমড়া ভাজি। লঞ্চ থেকে ভাত নিয়েছি। ভাত হচ্ছে আপনার প্রতি প্লেট 30 টাকা করে। আসলে খিচুড়ি বা পোলাও দিয়ে কিন্তু এসব ভাজি ভালো লাগে না, সেজন্য ভাত নিয়েছি। ভাত দিয়ে কিন্তু খেতে অনেক ভালো লাগে, অনেক মজা। সাথে একটু ডাল হলে আরো ভালো হয়। ডালটা বেশ ঘন। সবাই জানেন যে লঞ্চের ডাল খেতে খুব মজা।
ও তো শেষ আমি খাব না।
অসম্ভব ভালো হয়েছে। ভালো নেন, এ দাও আমার মামার ভাত দাও। ডালটা কিন্তু সত্যি অনেক বেশি মজার। যারা এই লঞ্চে জার্নি করবেন অবশ্যই ডাল খাবেন। আর তাছাড়া সবাই কম বেশি জানেন যে লঞ্চের ডাল কিন্তু খেতে খুব ভালো লাগে। এখন হচ্ছে একটু মাছ খেয়ে বলছি কেমন হয়েছে। এত বড় মাছ আমার পক্ষে খাওয়া সম্ভব না, সেজন্য আমি একটু ভেঙে নিচ্ছি।
এটা খাবে হচ্ছে আমার খালু শ্বশুর। বাবা খান, একটু ভাত নিয়ে খান।
আমার দাও।
দেখুন মাছের ঝোলটা বেশ ঘন ঘন একদম,
আমার দাও।
দারুণ হয়েছে। আসলে ওরা তো হচ্ছে আপনার একদম যে নদী থেকে তুলিয়ে হয়তো বা মাছ নিয়ে এসে তারপর রান্না করে, সেজন্য এত বেশি ভালো লাগে।
খাবো না।
লঞ্চের মজা হচ্ছে তোমার ডাল আর ইয়াটা মাছটা। লঞ্চের মজাই কিন্তু এটা, ডাল আর মাছ। বা একটু কাঁচা আনো, কাঁচা আনো।
আবু, আবু,
কোরাল মাছ যেহেতু নদীর, বুঝতে পারছেন খারাপ লাগছে না।
মাম দাও। আবু, মাম দাও।
অনেক গরম লাগছে, তাছাড়া এখনো সবাই আছে, সবাই খাবে, সেজন্য আমি আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার চলে আসবো অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে।
দাও, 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 দাও।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। রাখো এবার।